লাজু চল তোকে কলকাতায় জামাইয়ের কাছে রেখে আসি, এমনটাই বলতে থাকে লাজুর বাবা লাজুকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। konedekhaalo সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো সুদেবের বাড়িতে সবাই একসাথে বসে চা খায় আর গল্প আড্ডায় মেতে ওঠে সবাই মিলে। আর হঠাৎ করে দরজায় কড়া নাড়ে, সেখানে ছিল লাজুর বাবা আর মা। লাজুর বাবা মা এসছে লাজুর শ্বশুর বাড়িতে লাজুকে দেখতে। লাজুর বাবা মা ভিতরে আসলে সুদেব তাদের উপর পুরো চড়াও হয়ে যায়, দিয়ে বলতে থাকে, আপনাদের মেয়েকে আবার ওই বাড়িতে দিতে মতলব এঁটেছেন বুঝি, ওই জন্য এসেছেন আপনারা? যদি তাই হয় তাহলে কিন্তু আমি আপনাদের একদম ঠ্যাং ভেঙে রেখে দেব, আমার বউকে যদি এখান থেকে কেউ নিয়ে যাওয়ার সাহস দেখায়। বাবারে, সুদেবের এই সাহস দেখে আমরা সবাই তো অবাক হয়ে যাচ্ছি, তাহলে লাজুর বাবা মার কী অবস্থা হবে একবার ভাবুন তো। শ্বশুর শাশুড়িকে এভাবে কে বলে, কোন জামাই বলে মেরে ঠ্যাং ভেঙে দেবো? তারপরে সুদেবকে লাজু আর তার দাদা মিলে পিছনে টেনে নিয়ে আসে। তারপরে লাজুর বাবা লাজুকে বলে, তুই কিছু বলবি না মা? আসলে লাজুর মা বাবা লাজুকে বলতে এসেছিল যে আমাকে গ্রামে এক ঘরে করে দিয়েছে আমাদের পরিবারকে, তুই দয়া করে চল তোকে শ্বশুর বাড়িতে রেখে আসি, মানে অনুভবের বাড়িতে কলকাতায় রেখে আসার কথা বলা হয়েছে লাজুকে। আর এই কথা শুনে তো সুদেব প্রচণ্ড রেগে গেছে, কারণ রেগে যাওয়ারই কথা। সুদেব এতদিন পরে ওর বউকে নিয়ে এসছে, এখন যদি লাজুর বাবা মা এসে আবার সেই বউকে আবার আগের জামাইয়ের বাড়িতে নিয়ে যেতে চায়, কে না রাগ করবে বলুন? তখন লাজু বলে, হ্যাঁ বাবা, তোমাকে অনেক কিছু বলার আছে। তো বন্ধুরা, লাজু কি বলবে তার বাবা মাকে? সুদেবের বাড়িতে থেকে যাওয়ার কথাই বলবে নাকি অনুভবের বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলবে লাজুকে? কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।